নমস্কার বন্ধুরা, আজকে চিকেনের কষা হবে। তেল গরম হয়ে গেছে, অল্প একটু চিনি দিলাম। এই যে চিকেন, সব মশলা টশলা করে নিয়ে বসে পড়ছি। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। আর দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এবার সে ভাতটাও হয়ে গেছে, ভাতটা হচ্ছে নামিয়ে ফ্যানটা গেলে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো আদা বাটা। দিয়ে দেবো অল্প জল, যাতে মশলাটা না পড়ে যায়। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এরপরে চিকেনটা দিয়ে দেবো। আজকে চিকেনে কোনো আলু দেবো না, একবার কষা কষা হবে। চিকেনটাকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এরপরে হালকা একটু চাপা দিয়ে দেবো। আজকে আলু ছাড়া চিকেন হচ্ছে। চিকেনটা থেকে তেল ছেড়ে গেছে।
কি বন্ধুরা, আমার রান্নাগুলো কেমন লাগে তোমাদের? যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে আর একটু শেয়ার করে দিবে। আর তোমরা একটু আমার রান্নাগুলো একটু ফলো করবে, আমার চ্যানেলটাকেও একটু ফলো করবে আর পুরো ভিডিওটা দেখবে যদি ভালো লাগে। চিকেনটাকে ভালোভাবে একবারে কষিয়ে নেব, কষাইতে কষাইতে একবারে সেদ্ধ করে নেব। চিকেনটার কালারটা কত সুন্দর এসেছে দেখো বন্ধুরা। আজকে পুরো কষা কষা ভাবে হবে। চিকেনটা প্রায় কষা হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে। তেল ছেড়ে গেছে কিন্তু। আমার মনু আমার পেছনে বসে আছে, বসে বসে ভাবছে আমাকে কখন খেতে দেবে। ওর সেপাশে মেটে সিদ্ধ হচ্ছে, ও চিকেনের মেটে ছাড়া ভাত খায়নি। কি বন্ধুরা, কেমন কালারটা এসেছে বলবে কমেন্ট করে। আর বন্ধুরা, আমার পেজে হচ্ছে ফলোয়ারটা কম আছে, একটু তোমরা একটু আমাকে হেল্প করো। তোমরা আমাকে সাহায্য করলে আমিও তোমাদের পাশে থাকবো। আর সবাই বলে নতুনদের পাশে থাকবে, নতুনদের পাশে থাকবে, কিন্তু নতুনদের পাশে কই কজনও থাকছে না। আমাদের মতো নতুন নতুন যারা ইউজাররা আছে তাদের পাশে তোমরা সবাই থেকো বন্ধুরা, আমরাও থাকবো তোমাদের পাশে। বন্ধুরা, চিকেনের কালারটা কেমন আসছে দেখো এবারে। এরপরে একটু গরম জল দিয়ে দেবো, একবারে ফুটন্ত গরম জল অল্প দেবো, যেহেতু চিকেন কষা হবে। এটাকে একবারে মাখো মাখো করে নেবো, কষা কষা। চিকেনটা গরম জল দেওয়ার পর এরকম হয়েছে। আর একটু জলটাকে শুকিয়ে নেব যাতে কষা কষা হয়ে যায়। চিকেনটা একেবারে কষা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবারে নামিয়ে নেব। চিকেনটা কষা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। চিকেন কষা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে জানাবে বন্ধুরা। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্ট করবে আর একটু শেয়ার করে দিবে।